গতকাল রাতে অনেক বেশি গরম ছিল, আলহামদুলিল্লাহ। সেটা ব্যালেন্স করার জন্য মনে হয় আজকে সকাল থেকে না 9টার পর থেকে বৃষ্টি, আলহামদুলিল্লাহ। আর সকালবেলা ওয়েদার দেখে মনে হয় না যে বৃষ্টি আসবে, কারণ সকালেও অনেক গরম ছিল। আমি শুধু শুধু বেডশিট এক বালতি কাপড় ভিজালাম। যদি আকাশ এরকম বুঝতে পারতাম তাহলে আমি সত্যি বলতেছি কাপড় আজকে ধুইতাম না। আর এত জরুরি ছিল না বেডশিটটা। আর প্রতিদিন কাপড় ভেজাই কেন, একদিন কাপড় যদি আমি ক্লিন না করি বা হচ্ছে ডালটা বাতাসে ভেঙে যাচ্ছে, কিন্তু বাইরে চলে গেছে, যদি না ধুই তাহলে দেখা যায় কাপড় জমাট বেঁধে যায়। এই জন্য আমি হচ্ছে প্রতিদিন কাপড় কিছু না কিছু ধুইতেই হয়, কারণ এখন তো গরম, বা ঘামের গন্ধ যারা বাইরে যায়, যেমন অফিস থেকে আসে বা মাদ্রাসা থেকে আসে, তখন এই কাপড়গুলো ক্লিন করতেই হয়।
আমি জানি আমার মতো আপনাদেরও বাসায় অনেক সুন্দর সুন্দর কিউট কিউট বাঁশের কিছু পণ্য আছে। যাদের বাসায় আছে তারা আমরা কমন কিছু সমস্যা ফেস করি, সেটা হচ্ছে বাঁশের জিনিস হঠাৎ করে দেখবেন যে মরিচা পড়ছে, কেমন সোপ সোপ হয়ে আছে। এটার একটা কারণ আছে। এইটা হচ্ছে দুইটা কারণে হয়। একটা কারণ হচ্ছে বাঁশটা যদি কচি থাকে, তো মানে খুব বেশি ম্যাচিউর না হয়, সেক্ষেত্রে বাঁশের তৈরি যে কোনো পণ্য আপনি যেখানেই রাখেন না কেন এই যে এরকম শ্যাওলা পড়বে, এটা ভয়ের কোনো কারণ নাই। আমরা যখন একটা পণ্য কিনি অনেক সময় দেখে বুঝতে পারি না যে এটা আসলে খুব ভালো বাঁশের নাকি মানে কচি বাঁশের। তো বাঁশ যেটাই হোক না কেন, যদি বাঁশটা খুব মানে কচি না হয় তাহলে এটা খুব ভালো সার্ভিস দেয়, এটা কখনোই এরকম হয় না। আর যদি এরকম হয়ে যায় তাহলে ভয়ের কোনো কারণ নেই। জাস্ট আপনি পানি বেসিনে নিবেন, এরকম একটা রাফ হচ্ছে যে কোনো মাজুনি দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করবেন। আমি এটা দিয়ে পরিষ্কার করতে গিয়ে বুঝতে পারলাম যে এটা আসলে ব্রাশ লাগবে। কিছু কিছু এমন কর্নারে গেছে যেটা ব্রাশ ছাড়া পরিষ্কার হচ্ছে না। আমি একটা ব্রাশ নিয়ে পুরো হচ্ছে ট্রেটা, সার্ভিং ট্রেটা আমি পরিষ্কার করছি। এতে আবার ঠিক একইভাবে এই ফ্লাওয়ার ভাসটা একই প্রবলেম আমি দেখতে পাচ্ছি। এভাবে ক্লিন করার পর কোনো সাবান বা ডিটারজেন্ট দিতে হবে না, বা দিলেও কোনো সমস্যা নাই, আমি দেই নাই। এটা জাস্ট এভাবে ক্লিন করে রোদে মানে কড়া রোদে শুকাইছি, বাস হয়ে গেল। আর এগুলো নিয়ে টেনশন, রোদে শুকান, আর এমনি যখন ময়লা হবে জাস্ট একটা ন্যাকড়া দিয়ে ধুয়ে মানে মুছলেই হয়ে যায়, তাতে আর কোনো কিছুই করতে হয় না। যদি এরকম শ্যাওলা পড়ে তাহলে পানিতে এভাবে দিয়ে পরিষ্কার করতে হবে। চলে যাই দুপুরবেলা রান্না করতে। আমি আজকে একটা এক্সপেরিমেন্ট করছি, সেটা হচ্ছে মাংসের ভর্তা। আমি এই রেসিপিটা কমপ্লিটলি আলাদা করে আমি আমার রান্নার চ্যানেলে দিব। খুব ভালো ভিডিও শুট করতে পারিনি, কারণ আমার বিকালবেলা এই কথাটা মনে হয়েছে, আমি সন্ধ্যাবেলা ভিডিওটা শুট করছি। আমার কাছে মনে হচ্ছে যে টেস্টি হবে, মনটা যা বলছে তা একদমই সত্যি হয়েছে।
ভর্তা রেসিপিটা অনেক বেশি মজা হয়েছিল এবং এই জন্য আমি ভিডিওটা মানে শুট করে সন্দেহ করে করতেছিলাম যে যদি না হয় ফার্স্ট টাইম করতেছি। তো আলহামদুলিল্লাহ আপনারা এটা টেস্ট করে দেখবেন। আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, মানে আমি মনে করি যে আপনারা খুশি হবেন অনেক বেশি। বাচ্চা চলে গেছে পড়তে, আমি ও চলে যাওয়ার পরে এত দ্রুত কাজ করি, মনে হয় যে ওকে আনতে যাওয়ার আগেই কাজগুলো আমাকে কমপ্লিটলি শেষ করতে হবে, যেন সে মাদ্রাসা থেকে এসে আমি সেই সময়টুকু দিতে পারি। আপনারা যারা বাচ্চাকে পড়ান তারা তো জানেন, আর যারা পড়ান না তাদেরকে বলতেছি প্রিপারেশন নেন, মানসিকভাবে প্রস্তুতি নেন যে বাচ্চাকে পড়াতে হলে হচ্ছে কি পরিমাণ সময় দিতে হয়। দেখা যায় হোমওয়ার্কের কাজ not more than 20 minutes, সেই পড়াটা আমাকে 1 ঘন্টা নিয়ে বসে থাকতে হয়। কথা শোনে না, দেখো যে এইদিকে খেলতেছে, আমি যদি একটু বলি যে বাবা আমি একটু পানি খেয়ে আসতেছি, এসে দেখি সে বসে আছে। তো অনেকটা সময় ইনভেস্ট করতে হয়। আজকে আমি হচ্ছে মসুর ডাল রান্না করছি, সকালবেলায় সেটা রান্না করছি এবং সেটা দিয়েই সাদিক সকালবেলা আজকে আমি ভাত রান্না করছিলাম, তো দুপুরবেলার ভাত রান্না করার ঝামেলা নাই। আমি জানি না, আমাকে প্রতিদিন অ্যাটলিস্ট দুইবার তো রান্নাঘরে যেতেই হয়। অনেকেই দেখি আমি চেষ্টা করি যে রান্নাতে কিভাবে সময়টা সেভ করা যায়, কিন্তু কেন জানি হয়ই না। কারণ আমার নিজেরই একটা জিনিস মানে প্রসেস করে সেটা দ্বিতীয় তৃতীয়বার খেতে ভালো লাগে না, কারণ আমরা খাই খুবই অল্প। মানে আমি অল্প কেন বললাম, যখন অন্যদের মেনু প্ল্যান শুনি তখন আমার মনে হয় যে না, আমাদের খাবারের পরিমাণটাও অনেক বেশি, যদি আমি কম্পেয়ার করি আর কি তুলনামূলকভাবে। পাট শাক নিয়ে আসছিলাম, পাট শাকটা হচ্ছে অলমোস্ট 2 দিন হয়ে গেছে, আমি জাস্ট ক্লিন মানে ক্লিন না, শুধুমাত্র বেশি ফ্রিজে রেখে দিছিলাম, তো একটুকু নষ্ট হয় নাই, দেখি সুন্দরই আছে। সেই শাকগুলো বের করে সেগুলো ভালোভাবে ক্লিন করে শাকটা ভাজি। আমার শাক যে কি পরিমাণ পছন্দ, মানে বিশেষ করে পাট শাক, পাট শাক থাকলে মানে একটু ভর্তা করতে ইচ্ছা করে। পাট শাকের সাথে শুটকি ভর্তা, চাপা ভর্তা, যে কোনো একটা ভর্তা, অথবা না হলে মরিচের ভর্তা করে পাট শাক খেতে আমার খুব ভালো লাগে। আমি জানি না আপনাদের কি অবস্থা। তো আজকে দুপুরবেলা শাক হচ্ছে ভর্তা করছিলাম আর হচ্ছে পাট শাক ভাজি।
আমি আজকে বাজার করছি, কি কি বাজার করছি?
কাপ নুডলস, আমার কাপ নুডলস আর টিস্যু দুইটা।
সাদিককে নিয়ে আসার সময় আমি হচ্ছে একটু বাজারেও গেছিলাম। সেখানে যাওয়ার কারণ হচ্ছে টুকটাক কিছু মানে একদমই যেমন টয়লেট টিস্যু, তারপরে ভিমবার, এগুলো শেষ হয়ে গেছিল, আনা জরুরি ছিল, সেগুলো আনতে গেছিলাম। আনতে আনতে আমার মনে হচ্ছিল যে আমাদের এখানে খুব বেশি দূরে না, কাছাকাছি মোহাম্মদপুরে জল তরঙ্গ, সেখানে সাঁতার শেখানো হয়। আমি প্রতিদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখি, তো আমি ভাবলাম যে সাদিককে একটু সাঁতার শেখানো যায় কিনা, একটু খোঁজ খবর নিয়ে আসি। তো ওখান থেকে এসে একটা রিক্সা করে, মানে বেশি দূরে না, কাছাকাছি যাওয়াই যায় আর কি, রিক্সা নিয়ে গেছিলাম এটাতে খোঁজ খবর নেওয়ার জন্য যে ভর্তি ফি কত, কিভাবে শেখায়, কতটুকু শেখাবে, কতটুকু সময় দেবে এক্সট্রা। তো বাইরে থেকে মনে হয় না যে এটা আসলে এত মানে বিশাল, ভিতরে বিশাল। মোট কথা খাবারের ব্যবস্থা আছে, রেস্টুরেন্ট আছে, রুফটপ ছাদে বসে থাকার ব্যবস্থা আছে। আর হচ্ছে এটার কথা বলে আসলাম, ওরা ফুল কোর্স করাবে, মানে যতদিন শেখে নেই ততদিন ওরা শেখাবে, মোট 3 মাস সময় নেয়। তো ওরা বললো যে 3 মাস লাগে না, 15-20টা ক্লাসের মধ্যে শিখে যায়, 6000 টাকা নিবে। জাস্ট কথা বলে এভরিথিং জেনে আসলাম। আসার পথে আমাদের বাসার আসার পথে গেটে একটা কিন্তু কাঠগোলাপের গাছ আছে। প্রতিদিন যাওয়ার সময় আমি দুই একটা ফুল কুড়ায় নিয়ে আসি, যদি আর কি খুব বেশি ব্যস্ততা বা খুব বেশি হাত বন্ধ, মানে আমার হাত যদি খোলা থাকে, আমার খুব ভালো লাগে ওই জায়গাটাতে অনেকগুলো ফুল পড়ে থাকতে। আজকে যখন জলতরঙ্গে যাচ্ছিলাম, আমি মনে মনে অনেক দিন থেকে ইঞ্চি প্লান্ট খুঁজতেছিলাম। অনলাইনে দেখা যায় ইঞ্চি প্লান্ট একটা ভালো পেজ থেকে নিতে গেলে 300 টাকার উপরে গুনতে হয়। তো ইঞ্চি প্লান্ট এমন যে কেউ যদি একটা ডাল দেয় সেখানে ভরে যায়। গাছটা অ্যাভেলেবেল হলেও মানে দেখতে অনেক সুন্দর লাগে যখন ঝোপাল হয়। আল্লাহর কি অশেষ রহমত, আজকে আমি যখন জলতরঙ্গ হচ্ছে সুইমিং পুলের ওখানে গেছি, তখন দেখি রাস্তায় একটা টবের মধ্যে, কারো না মানে রাস্তার মধ্যে একটা টবে অনেকগুলো হয়ে আছে, সেখান থেকে কয়েকটা ডাল ছিঁড়ে নিয়ে আসছি। তো ভাবলাম আলহামদুলিল্লাহ, নিয়াত করলে কোথাও না কোথাও নিয়াতের বরকত হয়েই যায় আসলে। আমার তো খুবই ভালো লাগতেছে যে আলহামদুলিল্লাহ। এখানে আমি 300 টাকা ইনভেস্ট করতে চাই নাই, কারণ আমার মনে হচ্ছিল এই 300 টাকা দিয়ে আমি অন্য একটা গাছ কিনবো, এটা খুবই অ্যাভেলেবেল যেখানে সেখানে পাওয়া যায়। বাস এখন অপেক্ষা, এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ এটা একদম ঝোপালো হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি শুভকামনা। আমি এখানে চলে যাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।